হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমি আমার সাথে দুইটা আপু আপুকে দেখতেছি। এখন আপুদের কাছে আমরা প্রশ্ন ছুড়ে দিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আমি।
আপুর নাম কি?
রমি সরকার।
আচ্ছা, কি করা হয়?
এই তো স্টাডি করছি।
কিসে?
এইচএসসি সদ্য পাশ করলাম, এখন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট।
আচ্ছা, আমরা মূলত বেসিক কিছু র্যান্ডম প্রশ্ন করি, আপনাদেরকেও করব। প্রস্তুত? আচ্ছা, আপুরা প্রস্তুত। আচ্ছা, প্রথম প্রশ্ন, ধরেন আজকে আপনার বিয়ে, একটা মাঝ রাতে, ঠিক আছে? রাতে আপনি মানে বরকে নিয়ে একটা কারে করেই যাচ্ছেন, ওই টাইমে আপনার গাড়ির টায়ার মানে বাস্ট হয়ে গেল। এখন আশেপাশে কেউ নাই, কোনো গাড়ি ঘোড়া নাই। আপনি ওই সিচুয়েশনে আপনি আপনার বিয়ের প্রথম রাতটা কেমন কাটাবেন?
বরকে নিয়ে গাড়িতে করে প্রথম কথা আমি যাব না,
কিসে করে যাবেন?
হেঁটে।
হেঁটেই? কেন?
ওই যে গাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আপুর কি মনে হয়, আপুর সেই মানে সিচুয়েশনে আপনি কি করবেন?
ঘুমাবো।
ওইখানেই ঘুম যাবেন? মানে ওইখানেই রাতটা পার করবেন?
হ্যাঁ, আমার অনেক ট্যালেন্ট ঘুমানোর, আমি যেখানে সেখানে ঘুমাতে পারি।
হাজবেন্ডকে নিয়ে আপনি রাস্তার মাঝখানে মানে অন্যরকম একটা ফিলিংস হবে না?
ফিলিংস টিলিংস এগুলো ভাই নাই আমার।
আপনাদের কাছে পরিবার বড় নাকি নাকি আপনার ভালোবাসার মানুষ?
অবশ্যই আমার পরিবার আমার কাছে বড়, কারণ ভালোবাসার মানুষ যদি পিওর হয় সেও কিন্তু আমার ফ্যামিলি, মানে আলটিমেটলি সেও আমার ফ্যামিলির ভিতরেই আসবে, সুতরাং ও পরিবারের ভিতরেই পড়বে।
আপুর কাছে কোন জিনিসটা বড়, ফ্যামিলি নাকি ভালোবাসার মানুষ?
Obviously family.
ফ্যামিলির সাথে তো আপনি একটা সময় মানে ছেড়ে দেওয়া লাগবে, তখন তো আপনি হাজবেন্ডটাই বেশি প্রায়োরিটি দিবেন।
যখন যে সময় যেটা প্রয়োজন সেটাই করা উচিত। আর সবসময় প্রায়োরিটি লিস্টে আমার ফ্যামিলি উপরে থাকবে, সেকেন্ডে থাকবে হাজবেন্ডের ফ্যামিলি। আমি তুলনা করতে চাই না, কারণ দুই দিকটাই আমার জন্য খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা আপু, যখন আপনাদের বেশি উত্তেজনা হয়ে যায় তখন আপনারা কি করেন?
চুপ থাকি।
New face filters on Instagram today.
আপু কি করেন?
কান্না করি। না, কারণ নিজে মানে চোখের পানি ফেললে দেখবেন অটোমেটিক ওই উত্তেজনাটা কেটে যাবে।
আচ্ছা আপু, সুখে থাকার জন্য আপনার কোন জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন?
মিত্রতা বোধ,
ভালোবাসার মানুষ প্রয়োজন না?
ওই যে ওখানের ভিতরেই পড়বে জিনিসটা।
হায় হায়। আপুর কি প্রয়োজন, টাকা পয়সা নাকি ভালোবাসার মানুষ?
আমার আমার হচ্ছে যে সম্পূর্ণ টেনশন ফ্রি আমি কে প্রয়োজন।
আমি আমি একা থাকতে পছন্দ করি এবং থাকলে ফ্রেন্ডদের সাথে ভালোই লাগে। তবে টেনশন ফ্রি আমিকে দরকার খুবই, ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য।
बड़े प्यारे सर जी, आपका नाम क्या है?
वही पहले वाला जो बताया।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, এখানে ঘুরতেছেন না, ঘুরতে ঘুরতে দুইটা ছেলে দুইটা ফুল নিয়ে আপনাদের দুইজনকে সবার সামনে প্রপোজাল করলো, তখন আপনারা কি বলবেন তাকে?
দুইটা ফুল আমি আপনাকেই দিয়ে দিব।
আমাকে দিয়ে দিবেন? আমি
मस्त से चढ़ गई हमको तुरंत, ऐसे लगती करंट जैसे निकला वारंट, जैसे अभी अभी उतरा हो नेट से टोरेंट जैसे।
দুইজন দুইজনকে সামলাইতে পারেন।
ফুল দেওয়া মানে যে মানে শুধুমাত্র ওরকম ইনটেনশন দিয়ে দেওয়া তা না। মানে ফুল একটা হচ্ছে সুন্দর জিনিস, এটা যেকোনো মানুষকে দেওয়া যায়। হয়।
আচ্ছা, যাক, জীবনের প্রথম কোনো মেয়ে আমারে বললো ফুল দিয়ে দিবে। ধন্যবাদ।